আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন মদিনাতুল মুনাওয়ারাতে ছিলাম, প্রায়ই আমি রমাদানের সময় ইফতার করতাম মসজিদে নববীতে, এবং মসজিদে নববীর ইমাম ছিলেন যার নাম শাইখ আলী আল হুদাইফি। উনার সাথে আমার প্রায়ই ইফতার করা হতো। আলহামদুলিল্লাহ, উনি একজন রুহানি জগতের মানুষও ছিলেন এবং এত সুন্দর উনার তেলাওয়াত ছিল যা হৃদয় ছুঁয়ে যায়। উনি প্রায়ই আমাকে অনেক ধরনের উপদেশ দিতেন, অনেক কিছু আমাকে তিনি শিখিয়েছেন। একদিন তিনি নিজ ইচ্ছা থেকে আমাকে একটি বাস্তব আমলের কথা বললেন, যে আমলটি আমি আজকে বলছি আপনাদেরকে। অবশ্য আপনারা এই আমল সম্পর্কে জানেন, হয়তো বা তার ব্যবহার প্রক্রিয়া জানেন না, বা ততটা এই আমলের উপরে আপনারা নির্ভরশীল নয়, বা এই আমল সঠিকভাবে করতে পারছেন না। তিনি আমাকে বলেছেন এই আমল মানুষের তাকদীরকে পরিবর্তন করে দেয়, সুবহানাল্লাহ। এবং এই আমল যদি কোনো মানুষ রীতিমতো করে, অর্থাৎ প্রতিনিয়ত করে একটা নির্ধারিত সময়ে, এই মানুষটির জীবন বদলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আমলটি খুবই সুন্দর, খুবই চমৎকার, ছোট্ট আমল। তিনি আমাকে বলেন, আসরের নামাজ শেষ করে কোনো মানুষ যদি অজু অবস্থায় কেবলামুখী হয়ে দাঁড়িয়ে প্রথমে তিনবার দুরুদ পাঠ করে, তিনবার ইস্তেগফার করে এবং একশো বার পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগীস, একশো বার পড়ার পরে আবারও তিনবার দুরুদ, তিনবার ইস্তেগফার করে যদি আল্লাহর কাছে দোয়া চায়, প্রতিদিন আসরের নামাজের পরে এই কাজ করতে হবে এবং কেবলামুখী হয়ে দাঁড়িয়ে, সেটা ঘরে হোক বা বাহিরে হোক, যে কোনো জায়গায় করলে হবে ইনশাআল্লাহ তাআলা। তিনি আমাকে বলেছিলেন যে অচিরেই এই মানুষের তাকদীর পরিবর্তন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, বিশ পঁচিশ বছর আগে আমাকে তিনি বলেছিলেন, কিন্তু সেই দিন থেকেই আমি আমলটি শুরু করেছি এবং আজ পর্যন্ত আমি এই আমলটি করি। আলহামদুলিল্লাহ, আমি হাতে হাতে ফলাফল পাই এবং আমি যাদেরকে বলেছি প্রত্যেকেই ফলাফল পাচ্ছেন, কামিয়াবি হচ্ছেন। আজকে আপনাদেরকেও জানিয়ে দিলাম, যাদের ইচ্ছা অবশ্যই আসরের নামাজ আদায় করে জায় নামাজ থেকে সরাসরি উঠে গিয়ে অজু অবস্থায় কেবলামুখী হয়ে দাঁড়াবেন। সেটা জায় নামাজেও দাঁড়াতে পারেন, বাহিরে কোথাও দাঁড়াতে পারেন, ছাদের উপরে দাঁড়াতে পারেন, ঘরে দাঁড়াতে পারেন। আর যে নিয়মে বললাম এই নিয়মে আপনি আল্লাহর কাছে দোয়া চাইবেন, প্রতিনিয়ত এটি কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার এই অবস্থা আর থাকবে না। গরবত যেটা, গরিবি, এটা দূর হয়ে যাবে এবং তার রিজিক বৃদ্ধি হওয়া শুরু হবে, তার কাজের বাধা দূর হয়ে যাবে, তার উপরে জাদু চালান কুফরি বান চলবে না, সে আল্লাহর হেফাজতে চলে যাবে। এই ছোট্ট একটি দোয়া, এটির মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। আর যিনি আমাকে বলেছেন তিনি পবিত্র মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববী শরীফের একজন সিনিয়র ইমাম। আলহামদুলিল্লাহ, আমি সেই থেকেই আমল করি। আমার দর্শক এবং আমার সাবস্ক্রাইবারদেরকেও আমি চাই আমলের মাধ্যমে যেন সবাই কামিয়াবি অর্জন করেন। আর আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।